বল, কাঁদছিস কেন বল? কাঁদছিস কেন বল? হ্যাঁ বল বল। আমি তো আছি রে বাবা, বল না কি হয়েছে বল। বল, তখন থেকে দেখছি তো কাঁদছিস। বল, সমস্যা কোথায় বল। আর যা, না বললে আমি বুঝবো না কি করে? কি রে, আবার কাঁদে? কাঁদলে সমাধান নেই, না কেঁদে বল, সমাধান আছে, বল। অসুবিধাটা কোথায় বল।
আমি এখন কাকে বাঁচাবো? ছেলেকে বাঁচাবো না স্বামীকে বাঁচাবো?
দুজনকেই বাঁচাতে হবে, স্বামীকেও বাঁচাতে হবে আর ছেলেকেও বাঁচাতে হবে। অসুবিধাটা কি বল, বল।
রাজার গোটা গা এগুলো পুড়ে ছাই হয়েছে, একদম এত দাদে গোটা গা পচেছে।
গা পচে গেছে?
দাদে।
আচ্ছা, আর
দাদার তার স্ট্রোক হয়ে গেল।
হ্যাঁ, কবে স্ট্রোক হয়েছে?
স্ট্রোক হয়ে গেল। পড়ে গেছে।
স্ট্রোক হয়েছে কবে?
পরশু দিনে। পরশু পরশু দিন না তার আগের দিনটা।
পরশু দিনে?
মা আসছিল, কালকে ঘর গেছে।
হুম হুম।
আবার সে এসে সেও রাত্রে পড়েছে।
স্টপ কর।
সেও তো রাত্রে এসে পড়েছে।
স্ট্রোকটা কবে হয়েছে?
ওই তো তাই তো 3 দিন হয়েছে।
আচ্ছা।
এমনি সন্ধ্যাবেলা শুতে গেছে।
হুম
শুবে বলে ওষুধ খেতে গেছে, ওষুধের বিটা নিচে থেকে পড়েছে, তুলতে গেছে, মাথা ঘুরে গেছে, ঘুরে গিয়ে পড়েছে।
হুম। ও, তো ওটা কি ডাক্তার ডিক্লেয়ার করলো যে স্ট্রোক হয়েছে?
ডাক্তার সঙ্গে সঙ্গে আসে, ওই কোনো ওখানে ছিল তাকে ডাকছে।
হ্যাঁ, সে কি বললো?
ডাক্তার প্রেশার অত্যাধিক বেড়েছে।
হুম।
প্রেশার অত্যাধিক বেড়েছে, সুগার বেড়েছে।
আচ্ছা।
এখন তো কানের এরকম সমস্যা।
তোর কানেরটা আমি ডাক্তার দেখিয়ে দেবো। তোকে তো বললাম যে আমি তোকে ডাক্তার দেখিয়ে দেবো। এটা রাজার যেটা হয়েছে।
কালকে ওষুধ করে নিয়েছিল 300 টাকা।
স্টপ কর।
এইগুলা না দেখলে।
আর রাজাকে না আমি দুদিনের ওষুধ দিচ্ছি, বুঝলি? যেটা খাচ্ছে খা, এটাও খেতে বলবি, বুঝতে পারলি? ওটা তো ওরকম করে কমবে না রাজার, তুই যেটা বলছিস।
রাতে খেয়ে শোবে, তিনটেই একসঙ্গে। আজকে রাত্রিরে খাবে। এটা রাজা, এটা রাজা খাবে। স্টপ স্টপ বলে দে। কোনো ওষুধ খাস?
হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি।
হোমিওপ্যাথি খাচ্ছি। তোকেও দিচ্ছি, মনে রাখবি এটা আলাদা আলাদা কিন্তু। স্টপ কর। কানের ডাক্তারটা কাল দেখাবো, বুঝতে পারলি? তুই যে ওষুধ খাচ্ছিস খা, এটা রাতে খেয়ে শুবি। এই যে এটা আছে না, চুলকানোটা বন্ধ করবে, চুলকাবে না।
কীরকম করবো?
এইটাতে তোর চুলকাবে না, খেয়ে নিবি তো ট্যাবলেট।
কীরকম করবো? আর
এটা রাজার আজ রাত্রির আর কাল রাত্রির, মনে থাকবে। এটা রাজা। হ্যাঁ, স্টপ। হুম, এই আর দে। এমনি নর্মাল থাকে। হ্যাঁ, প্রেশার নর্মাল আছে, অন্য কোনো অসুবিধা নেই। প্রেশারটা যেটা চেক করলাম, প্রেশার পারফেক্ট আছে, কিন্তু ওকে ভালো মন্দ খেতে হবে, তোর শরীরে রক্ত নেই। এখন তুই এই দুটোই খা এখন আপাতত, দু রাখ আর এটা রাজাকে দে, ঠিক আছে? চলো বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করবে। Bye bye.